সো বন্ধুরা, দেখতে পাচ্ছ হয়তো, কারণ ঠিকঠাক তো আমি অ্যাডজাস্টমেন্ট না, ঠিকঠাক করতে পারি না, হয়তো আমার কথা তোমাদের ভালো শুনতে পারবা না, কারণ আমার কাছে ব্লুটুথ হেড ইয়ারফোন যে হয়, যে কথা বলে যে, সেটা আমার কাছে, সেই স্পিকার ফোনটা আমার কাছে নেই। একটু কষ্ট করে শোনো। তোমাদের সঙ্গে দেখা করতে বা কথা বলতে সামনাসামনি আসলাম। তো সবাই কেমন আছো? Good morning. আজকের ওয়েদারটা খুব ভালো, খুব সুন্দর ওয়েদার, বলো, ভালো লাগছে। তো তোমরা কেমন আছো জানিও। আমি আছি, আজকের ওয়েদারটা ভালো, তাই আজকে মনে হলো যে একটু তোমাদের সাথে কথা বলি, গল্প করি, যার জন্যে আসলাম। তো আর মনটা একটু খুশি, কারণ তোমরা জানো হয়তো আমি কালকে একটা video ছেড়েছি, যার মধ্যে বলেছি যে আমার 1000 সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে এবং একটা শর্ট video খুবই viral হচ্ছে, প্রায় লাখের কাছাকাছি। আমার নতুন চ্যানেল, একদমই নতুন চ্যানেল। যাই হোক, কেউ জয়েন করেছো তো একটা লাইক করে দিও। কেমন আছো? ভালো আছো? হয়তো আমার কথাটা শুনতে তোমাদের অসুবিধা হচ্ছে, কারণ ভালো করে বুঝতে পারছো না হয়তো। কি বলবো, আমি একদমই নতুন তো, তো যার জন্যে এরকম প্রবলেম হচ্ছে। আস্তে আস্তে সব ঠিক করে নেব। সুপ্রভাত, ভালো থেকো। সবাইকে বলছি, কেমন আছো সবাই? ভালো আছো সবাই? এই তো তিনজন জয়েন্ট হয়েছো। সবাই কেমন আছো বন্ধুরা? সবাই কেমন আছো তোমরা? আমার কথা তোমাদের কাছে পৌঁছচ্ছে ঠিকঠাক? আমি ঠিক বুঝতে পারছি না তোমরা শুনতে পাচ্ছ কি না। যাই হোক, বেশিক্ষণ থাকবো না লাইভে আমি, কারণ আমার বেশি সময় নেই হাতে। তবু আমি এই ফাঁকে একটু লাইভ করে নিলাম তোমাদের সাথে সামনাসামনি কথা বলার জন্যে, কারণ আমাকে কাজে বেরোতে হবে। আমার মানে টাইম খুবই শর্ট, তোমাদেরও শর্ট, হয়তো 9টা বেজে গেছে, 9টা 10-20 তো বাজে। যাই হোক, তোমরাও হয়তো কাজে বেরোবে। তো সবাই ভালো থেকো। 10-15 মিনিট আমি আছি। তো যেটা বলছিলাম তোমাদেরকে, যে মনটা এত আনন্দ, যার জন্যে সামনাসামনি আসলাম। কারণ কিছু আনন্দ হলে এখন তোমাদের ছেড়ে কোনো কথা বলতে বা কিছু মানে শেয়ার না করলে আমার ভালো লাগে না। এই হলো ব্যাপার। যার জন্যে দেখো, জীবনে অনেক ধাক্কা খেয়েছি, অনেক ঠোক্কর খেয়েছি, হয়তো তোমরাও খেয়েছো। তো দেখবে এই ধাক্কা খেতে খেতে না মনটা কেমন একটা খুব কেমন ভেঙে যায়, ভালো লাগে না। তো যার জন্যে এখন এটা বুঝি যে আশেপাশে সব মানুষজন হাবিজাবি, এরা মানে বেশিরভাগ তোমার রিলেটিভ বলো যেই বলো, এরা না খুব একটা তোমাকে তোমার সামনে তারা একটা অন্য রিয়্যাক্ট করবে, যে তোমাকে কত ভালোবাসে, তোমাকে কত লাইক করে, তোমাকে কত ভালো মানে তোমার কত যত্ন, তোমাকে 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 কী বলবো, তোমার কত কেয়ার করছে, কেমন আছিস, কি করছিস, কি শরীর খারাপ, কেমন আছিস, ভালো থাকিস বাবা সোনা, এই সমস্ত। কিন্তু একটা কথা কি, এর মধ্যেই লুকিয়ে আছে তাদের। কি করছেন ভাই? জয় মোদিজি। হরেন মালিক, হরেন মল্লিক, তুমি আমাকে বলেছো কি করছেন। এই 10-15 মিনিটের জন্য ভাই একটু তোমাদের সাথে টাইম দিচ্ছি। আর ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো ভাই? যাই হোক, তোমরা প্লিজ কমেন্ট করো, খুব ভালো লাগবে আমার, কারণ আমি একদম নতুন, যার জন্যে খুব এক্সাইট, মানে ঠিকঠাক কোনো কিছু পারি না বলতে। তাও হ্যাপি বার্থডে, thank you. তোমার happy birthday mister Kanchan, happy birthday to you. যাই হোক বন্ধুরা, আজকে মিস্টার কাঞ্চনের হ্যাপি বার্থডে, তোমরা সবাই ওকে উইশ করে দিও, কারণ যাই হোক ও আমার এক ভালো বন্ধু। তো তোমাদের যেটা বলছিলাম, তো যার জন্যে তোমাদের এটা কিন্তু ওই উপর থেকে এরকম বলবে, হ্যাঁ, উপর থেকে তোমার এই আত্মীয় রিলেটিভরা এভাবে পাড়ার মানে যেই হোক, পাড়ার প্রতিবেশী হোক বা যেই হোক, এরা এরকম কথা বলবে। তো তোমরা সবসময় আমার বাড়ি বালুরঘাট। আমাকে কাঞ্চন ভাই বলছে বাড়ি কোথায়, তো আমার বাড়ি বালুরঘাট, এই উত্তমাশার স্কুল তোমাদের চেনা আছে কি না? উত্তমাশা স্কুলের এখানে নালন্দা বিদ্যাপীঠ বলে, বালুরঘাট। আমার বাড়ির কাছেই হাসপাতাল, কিছু দূরে, এই 200-300 মিটার দূরে হাসপাতাল, হাসপাতালের কাছেই আমার বাড়ি। ভাই তোমার বাড়ি কোথায় কাঞ্চন? তুমি তো আমার বাড়ি শুনে নিলে, তোমার বাড়ি কোথায়? কাঞ্চন হয়তো টাইপ করছে। যাই হোক, তো যেটা বলছিলাম বন্ধুরা, তাই বলছি যে এই কারণে মানে মনটা না অন্যরকম। তাই তোমাদেরকে পেয়ে এত খুশি যে এই সমস্ত এই সবাই দেখলাম, সব রিলেটিভদের দেখলাম, তারা না বেনে বলে একটা, করে একটা, ভাবে একটা, কেউ কেউ নিজের মতন হয় না, বুঝতে পারলা? যা নিজে নিজের নিজের নিজেরই হয়, যাই হোক। কিন্তু এই এখনকার যা বর্তমান যুগ পড়ে গেছে, এখানে না কেউ কাউকে মন দিয়ে ভালোবাসে না, সবাই উপরে উপরে ভালোবাসে। আর পারলে তোমার সাকসেস কখনো চাবে না, তোমার সাকসেস কখনো সে চাবে না, এটা মনে রাখো। এবার যদি বলতে পারো সবাই কি তাই? না, সবাই না, এটা ভুল, এটা আমারও বলা ভুল, সবাই না। 100-তে দুজন, মানে 2%, 2 থেকে 3% মানুষ এখনও আছে ভালো, না ছাড়া তো পৃথিবী চলবে না, ভালো আছে, কিন্তু সবাই আর সেরকম ভালো নেই, বুঝতে পারলে? সবাই পাল্টে গেছে, সবাই এখন পাল্টিবাজ, সে যেই হোক, সত্যি কথা যেই হোক, পিসি, মাসি, মামা, জ্যাঠা, কাকা, কাকি, জেঠি, কেউ না, কেউ কারোর না গো, কেউ কারোর না। একটা কথা মাথায় রাখবে, যাবি আজ এসেছি একা খালি হাতে, যাব একা খালি হাতে। কেউ যাবে না, কেউ থাকবেও না। যার জন্যে সবসময় নিজের কেরিয়ার ফোকাস করো, কাজ করো, ভালো থাকো, নিজে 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 যা যা মানে নিজে যেটা ঠিক মনে হয় পাঁচজনের কাছ থেকে শোনো। তুমি যদি নিজে বুদ্ধি না পাও, নিজে যদি তোমার ঠিকঠাক মনে না হয় সব কিছু। আর এখন তো বলবো সোশ্যাল মিডিয়া হয়ে গেছে, তোমার এতটা প্রবলেম আর হয় না, মন খারাপও থাকে না। কারণ এই দেখো, আমি যেরকম খুব নিজেকে একা বিলিভ করতাম, একা খারাপ লাগতো, ভালো লাগতো না কাজ করে বা যাই হোক, মনটা কেমন জানি লাগতো যে কি বলবো। কারণ আমাদের সত্যি কথা আমার বলতে কোনো লজ্জা নেই, আমার সব রিলেটিভরা, আত্মীয় স্বজনরা এরা না সব যার যার তার তার মতন, ঠিক আছে? কেউ কোনো বিপদে আপদে, কেউ কোনো কাজে ঠিকঠাক সত্যি কেউ সেরকম এগিয়ে এগিয়ে না, ওই মুখে মুখেই, ওই মুখে মুখেই হাই হ্যালো, আর একটু ফোন, কেউ তো ফোন করেই না, ওই দুই একজন, আমার এক মাসি আছে ফোন করে মাঝে মধ্যে, এই। আর সেরকম কেউ রিলেশন আর রাখে না এখন, আর শুধু যার যার মতন শেষে। আর একটা কথা কি বলতো, তুমি দেখবে একটা জিনিস খেয়াল করে দেখবে যে তোমার যদি মাথায় তেল থাকে সবাই আসবে তোমার কাছে, যে না ওর মাথায় তো তেল আছে, তখন সবাই তোমার সাথে শেয়ার মানে ভালো ফিলিংস, ভালো ইয়ে রাখবে, গুড ফিলটা রাখবে। কিন্তু যখন তোমার সামথিং এই মানে তোমার কাছে কোনো পয়সা কড়ি সেরকম নেই, তখনকার দেখবে যে তোমার সবাই তোমার থেকে সরে যাচ্ছে। সত্যি কথা, এটাই বাস্তব, বুঝতে পারলে? সব কিছুই পয়সা, এই দুনিয়াতে সব কিছুই পয়সা, কি বলবো, এই দুনিয়াতে সব কিছু মেন পয়সা, ঠিক আছে? তাই ভাই তোমরা যাই বলো, পয়সাটাকে ভালো করে তোমরা সেভ করে রাখবে ভবিষ্যতের জন্য, সব খরচা করে ফেলো না। যা ইনকাম করবে যা করবে, জানি না আমার বলা ঠিক হচ্ছে কি না, তবু ছোটো ভাই হিসাবে বলছি, তুমি যদি সামথিং দিনে যদি 500 কামাই করো, যদি 500 কামাই করো, তার মধ্যে 300 খরচা করো, আর 200 টাকা তুমি তোমার সেফ একটা অ্যাকাউন্টে বা ব্যাংকে জমা রাখো, তোমার ভবিষ্যতে তোমার এটা কাজে লাগবে। তোমার ভবিষ্যতে এই ব্যালেন্সটুকু কাজে লাগবে। তাই বলছি যে সম্পূর্ণ খরচা করে ফেলো না, ঠিক আছে? এই ভাইয়ের কথাটা রাখো। যদি তোমাদের হয়তো আছে বা অনেকের এর থেকেও অনেক কিছু, যাই হোক, তবু আমি তাদেরই বলছি যারা আমার মতন গরিব, গরিব ভাই, গরিব দাদা, তাদের বলছি সম্পূর্ণ দাদা খরচা করো না, কিছু টাকা সেফটিভাবে ঠিক পোস্ট অফিসে হোক বা তোমার যেখানে ব্যাংক ব্যালেন্স আছে তুমি সেখানে সেভিংসে রেখে দিও। আপদ বিপদ এখন খুব মানুষের আপদ বিপদ এখন যখন তখন, তখন তোমার কিন্তু কোনো কেউ কাজে আসবে না, কেউ তোমাকে হেল্প করবে না, কেউ তোমার কাছে ধরা দেবে না। তো তুমি এটা মাথায় রাখবে।
তোমাকে বলে দিলাম বারবার করে যে কিছু পয়সা তুমি সাইড করে রাখো, সাইড করে রাখো, দেখবে তোমার পরবর্তী সময় তোমার কাজে লাগবে। তুমি এটা মিলিয়ে নিও এই দাদার কথাটা, যে তোমার কাজে লাগবে। যাই হোক, বেশি বক বক করছি, জানি না কি বলছি না বলছি, ছোটো ভাই হিসেবে তোমরা ক্ষমা করে দিও। আর একটা কথা, আজকের ওয়েদারটা সত্যি খুব ভালো লাগছে, তবুও কিছু করার নেই, কাজে তো সবাইকে যেতে হবে, তোমাদেরও হয়তো কাজ আছে। দাদার এই ভিডিওগুলো দেখো, আমার শর্ট চ্যানেল এবং কিছু বড়েও কিছু video ছাড়া আছে, কালকে একটা video ছেড়েছি, দেখো যে শর্ট চ্যানেলের ব্যাপারে এবং আমার 1000 সাবস্ক্রাইব যে হয়ে গেছে সেই ব্যাপারে আমি কিছু কথা বলেছি, তোমরা দেখো, ভালো লাগবে শুনে, তোমাদের কিছু শিখতে পারবে বা জানতে পারবে। আর এটাও তো তুমি ভালো করে বলেছি কালকে আমি, যে আমি এই সমস্ত মিথ্যা কথা বলতে ভালো লাগে না আমার, মিথ্যা কথা আমি বলি না আমার, কারণ আমার এত ইয়ে মানে এই আমার একটাই কিন্তু চ্যানেল আপাতত, ঠিক আছে। আমি কারণ এর মধ্যে আমি কোনোদিন আসিনি, যে কি হয় না হয় অত ভালো জানি না। যাই হোক, ভালো থেকো বন্ধুরা, আজকে আমি আর বেশি দূর এগোবো না, কারণ কাজে যেতে হবে, কাজ তো করতেই হয় বলো, কী করব। হয়তো বোরিং হচ্ছে, বোরিং হয়েও না, প্লিজ আমার ভিডিওগুলো আমার চ্যানেলে তোমরা দেখো। আমার চ্যানেলের নাম Radhe Radhe tapash। এই চ্যানেলে তোমরা মজার মজার শর্ট video দেখতে পাবে এবং আমি চেষ্টা করছি বড় video, কিছু বড় video আমি আপলোড করার চেষ্টা করছি, কারণ একা তো সব দিক সামাল দিয়ে হয়ে ওঠে না, টাইমও পাই না। তো okay, bye bye, tata, see you, take care. ভালো থেকো, তোমাদের দিনটা যেন শুভ হয়, শুভ কামনা করি। কি বলবো, আমার তোমাদের ছেড়ে যেতে ইচ্ছে করে না, মনে হয় আরও কথা বলি, আরও কথা বলি, কিন্তু সব দিকটা তো মেনটেন্স করতে হয় বলো, সংসার আছে, এর জন্যে যাই, টাটা। পরে আবার কথা বলবো ফাঁকা টাইমে। তোমরা সবাই ভালো থেকো, বাই বাই, ভালো থেকো, বাই।